হাই করে দাও। হ্যাঁ, কিছু মিলিয়ে অনেকটা করে বেশি হয়েছে। এই যে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কারণ কালকের বুঝতেই পারছিল, তো সেটাই এখন রিয়া রান্না করছে। তাড়াহুড়ো তাড়াহুড়ো আর ভাল লাগে না। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে কটা বাজে? কটা বাজে দাঁড়া দেখি, সাড়ে এগারোটা বাজেনি এখনো, সাড়ে এগারোটা বাজবে বাজবে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো যেহেতু কালকে অনেক রাত করে শোয়া হয়েছে, তো সেই জন্য আজকে ঘুম থেকে উঠেওছি অনেকটা দেরি করে, আর বুঝতেই পারছো বাড়িতে আসলে ঘুম ভাঙতে চায় না। তো যাই হোক, সাড়ে নটায় উঠেছি, উঠে দেখি বাইরে রোদ উঠেছে, দিয়ে সব যত কালকে জামা কাপড় পরা হয়েছিল সবগুলো সব কেচে ধুয়ে মেলে দিয়েছি। তো জানি না কতটা কি শুকাবে। আর এই দেখো আমার পাপা এখন বসে বসে পাঁপড় খাচ্ছে। পাপা একটু হাই করে দে, একটু হাই করে দে প্লিজ। মামা তো আছে, একটু হাই করে দাও, একটু হাই করে দাও। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, একটু করে দে। দাদা করছে দেখ, কর বাবা, তুই একটু করে দে।
হাই
হাই করে দে, হাই, আরেকবার হাই করো, করে দাও,
হাই
তুমি করো, করো, হাই করো, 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 তুমি তুমি নিজে নিজে করো। হাই হাই বন্ধুরা, হাই বন্ধুরা। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু আমি বাকি রয়েছি। তো চলো, বাড়িতে জামা কাপড় আরও তো মানে কাদের বাড়িতে যেন মা কতগুলো মেলে দিয়ে এসছে, কারণ আমাদের বাড়িতে জায়গা নেই।
আউ
দেখো কত জামা কাপড় সব মেলা হয়েছে। তো চলো আজকে রান্না হয়নি, মানে কালকের অনেক ভাত তরকারি বেশি হয়েছে, কারণ দেখো ওই দেখো কত তরকারি এখনো রয়েছে, সবার খাওয়া হয়ে গেছে। তারপরও কারণ হচ্ছে
ঘুরে খাবে আবার।
হ্যাঁ কারণ হচ্ছে কি বলতো, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে না, আমাদের তো গ্রামের বুঝতেই পারো, গ্রামের লোকজন একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয়। এবার ওই টাইমটায় বৃষ্টি হয়েছে আর লোকজন আর রাস্তায় কাদা হয়ে গেছে পুরো, ওই জন্য লোকজন আসতেই পারেনি, আসেইনি। দুশো লোকের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, সেইখানে মনে হয় ওই পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর জনের খাওয়া দাওয়া আর কি হয়েছে। আর বাদ বাকি সব তরকারি তাও সকালবেলা সবাইকে মানে সবাইকে আর কি পাড়ায় সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। এইটুকু না কিন্তু চাটনি আরও রয়েছে কোথায় কে জানে, অনেক ভাত তরকারি সব কিছু মিলিয়ে অনেকটা করে বেশি হয়েছে। তো যাই হোক চলো এখন খাবো, খেয়ে তারপরে দেখা যাক কি করি। আজকে তো রাত্রে আবার আমরা চলে যাব। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আসলাম, এখন এই যে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কারণ কালকের বুঝতেই পারছো বাসি জিনিস তো খেয়েছি, আর তার মধ্যে মশলাপাতির জিনিস, আর মাংসটা একটু ঝাল হয়েছিল। তো এখন সবারই একটু অবস্থা দেখো দেখো পাপা সবারই একটু অবস্থা খারাপ, তাই জন্য এই যে রিয়া কোল্ড ড্রিঙ্কস খুললো, বললাম যে রিয়া একটা কোল্ড ড্রিঙ্কস খুলো।
বাবা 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 বাবা
এই যে সবাই এখন কোল্ড ড্রিঙ্কস খাবো। এই দেখো আমরা সবাই এখন এখানে। আর এই যে দেখো আমাদের মহারাজা, আমাদের রাজপুত্তর, একটু হাই করে দাও
বাবা, তুমি খাবে একটু?
দাও একটা গ্লাস দাও মা আমাকে, একটা উড়ি বাবা রে,
পাপা। ওই দেখো গ্লাস দিয়ে খা পাপা, একটু হাই করে দে না পাপা প্লিজ, একটু হাই করে। টাটা বাই বাই করে দিল তোমাদের, দেখো ও কথা বলবে না তাই জন্য টাটা বাই বাই করে দিল।
হাই করে দাও।
একটু হাই করে দাও পাপা প্লিজ, একটু হাই করে দাও প্লিজ, একটু হাই করে দাও।
হাই
হাই বন্ধুরা করে দাও একটু প্লিজ পাপা, একটু হাই বন্ধুরা করে দাও, একটু হাই বন্ধুরা করে দাও।
হাই।
করবে না হাই বন্ধুরা। তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পর আবার হচ্ছে ভিডিও করছি। এই যে এখানে রিয়া রান্না করছে, এখন ওই চারটের কাছাকাছি বাজে, চারটের কাছাকাছি না চারটে বাজে। আর এখানে এই যে রিয়া রান্না করছে, এটা হচ্ছে গিলে মেটে ওই কালকে মাংসের মধ্যে থেকে বেছে রেখে দেওয়া হয়েছিল, তো সেটাই এখন রিয়া রান্না করছে। আর আমাদের হচ্ছে ওই কালকের মাংস ফাংস সেগুলোই সব খাওয়া হয়েছে, আর রান্না হয়নি। এখানে দেখো শেষ হয়েছে না সে এখনো রয়েছে, এই দেখো এখনো রয়েছে কত মাংস। এখন অন্ধকারে যদিও দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখো অন্ধকারে দেখা যাচ্ছে না, কিছু করার নেই। তো আর দেখো বাইরের অবস্থা, পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই হচ্ছে, প্রায় আধ ঘন্টারও বেশি, আধ ঘন্টা কোথায় এক ঘন্টা দেড় ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, দুই ঘন্টা, মানে অনেকক্ষণ থেকেই বৃষ্টি হচ্ছে। আর সব দেখো জামা কাপড় কি যে অবস্থা, কি করব আমি। সকালবেলা মা ধুতে বারণ করলো, মা দিদা, তাও আমি ধুলাম, অত সুন্দর রোদ ছিল, কে জানতো যে বৃষ্টি চলে আসবে। এই দেখো অবস্থা, জামা কাপড়গুলো সব এদিক দিয়ে মেলে রেখেছি, কি করব বলো, এগুলো কি করে যে নিয়ে যাব, পুরো গন্ধ হয়ে যাবে আমি জানি। তো দেখা যাক, পেপার দিয়ে পেপার দিয়ে সুন্দর করে ই করে নিয়ে যেতে হবে। এই যে এদিকে কত, এইদিকে না কাচলেই ভালো হতো। তো যাই হোক চলো,
কি গো হলো? চলো রেডি হও, চলো, টোটো এসে গেছে।
হয়ে গেছে। তো বন্ধুরা এই তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। সত্যি কথা ভিডিও করার এনার্জি নেই জানো তো, বাড়িতে ওখান থেকে আসার সময়ও তাড়াহুড়ো তাড়াহুড়ো, আবার এখান থেকে যাওয়ার সময়ও তাড়াহুড়ো তাড়াহুড়ো, আর ভাল লাগে না। এখন মনে হচ্ছে কি একটু যদি ঘুমাতে পারতাম, একটু রেস্ট নিতে পারতাম ভালো হতো। দেখো কালকে সকালে এসেছি, আজকে আবার রাতেই চলে যাচ্ছি, এতটা দূরের রাস্তা, মানে সত্যি আর ভাল লাগে না। তো কিছু উপায়ও নেই, যেতেই হবে। তো যাই হোক রেডি হয়ে গেছি। আর আসার সময় আমার রূপটা দেখেছিলে, আর যাওয়ার সময় দেখছো কি করবো, নাকেরটা খুলে দিয়েছি। দেখো আমার এখানটায় গরমে, এই দেখো নাকটা দেখো কাছে দেখো ফুলে, দেখো এরকম ফোড়া হয়ে ফুলে, দেখো অন্ধকারে দেখা যাচ্ছে না, দেখো কি অবস্থা। আমি নাকেরটা খুলে দিলাম, এই নাক আর এই নাক, দেখো ফোড়া হয়ে মুখটার অবস্থা কি দেখো আমার, যা ইচ্ছে তাই অবস্থা। কিন্তু কি করব, যাই হোক এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, প্রত্যেকটা জামা কাপড় ভেজা, প্রত্যেকটা ব্যাগ ভর্তি ভেজা জামা কাপড় আমি পেপার দিয়ে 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 থাক থাক করে পেপার দিয়ে আমি জামা কাপড়গুলো নিলাম বাড়ি গিয়ে, তারপর এটা শুকাতে হবে।
সোনারও শরীরটা খারাপ হয়ে লাগ হয়ে গেছে আর কি, মানে উল্টো পাল্টা খাওয়া হয়েছে না আজকে, বাসি টাসি সব খাওয়া হয়েছে, আর তারপরে কালকেও আর মাংসটা বললাম একটু ঝাল হয়েছিল, তো সব মিলিয়ে ওর শরীরটাও খারাপ লাগছে। এই তো অবস্থা।
তোমার ভালো লাগছে?
এখন আমাদের টোটো আসবে, টোটো করে যাব আমরা স্টেশন। তারপর আমাদের ট্রেন হচ্ছে মনে হয় আটটা কুড়ি না, আটটা কুড়িতে আমাদের ট্রেন। তো যাই হোক চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি, চলো।
সাবধান।
টাটা, মামাকে টাটা করে দাও।
টাটা মামা।
টাটা
মামা।
যা,
Tata bye,
tata bye, tata bye.
Tata মামা।
তুমি চলে যাও।
হ্যাঁ ঢং আছে আবার, যাবে না এখন, যাও
দিতাম নাকি?
না, দূর নেবো না,
না না,
নাও।
না
মামি দিয়েছে মনে হয়।
দিতাম নাকি বাবু?
যাও
লাগবে না, লাগবে না, লাগবে না।
দিল আর মামি একশো টাকা।
যাও, নাও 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 নাও, টাটা।
এই নাও তাহলে, এই রাস্তায় কিছু খাইও, এই নাও পঞ্চাশটা।
এ নাও মা, টাটা বাই বাই বাবা, টাটা বাই বাই, টাটা। যেও, হ্যাঁ যেও যেও,
সাবধানে যাস। হ্যাঁ মন্ত
আচ্ছা,
হ্যাঁ তুমি যেও, ওঠো ওঠো,
সন্তোষ, হ্যাঁ রাত্রির ব্যাপার তো একটু সাবধানে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যেও বাবা, তুমি যেও।
ওই তো জগৎ চায়
ট্রেন কয়টায়? দশটায় না?
না, সাড়ে আটটায়, আটটা কুড়িতে।
কত? এক।
তো এই তো আমরা হচ্ছে স্টেশনে পৌঁছে গেছি। আর আজকে না একদম টাইমের আগেই ট্রেন ঢুকিয়ে দিয়েছে। তো আমাদের ট্রেন এখান থেকে ছাড়ার কথা ছিল আটটা কুড়িতে, আর ট্রেন ঢুকে গেছে আটটা এগারোতে। তো আমরা মাত্র এসে দাঁড়িয়েছি আর ট্রেনটা ঢুকে গেছে একদম টাইমে টাইমে। আমরা আটটা চারে মনে হয় ঢুকেছি স্টেশনে, আর আটটা এগারোতে ট্রেন আর কি ঢুকে গেছে। যাই হোক, আমাদের হচ্ছে এস ওয়ানে ছিল আর কি সিট। তো যাই হোক ঠিকঠাক মতো বসে পড়েছি। আর বিশ্বাস করো মানে ট্রেনে উঠেছি, ট্রেনটা যেই ছেড়েছে অমনি কি ঝমঝমিয়ে বৃষ্টি। মানে এইবার যে বাড়ি গেছি তারপর থেকেই মানে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। পাপার জন্মদিনে তাও বৃষ্টি, পরের দিনও বৃষ্টি, জামা কাপড় ভেজা। আর আমার সোনার সোনার বাবার সবারই না শরীরটা খারাপ, বিশেষ করে সোনার বেশি শরীরটা খারাপ, কারণ ও তো জানোই একটু উল্টোপাল্টা খেলেই ওর হচ্ছে মানে পেট খারাপ, বমি, পায়খানা এসব হয়। আর দেখতেই পাচ্ছ চোখ মুখ কেমন শুকিয়ে গেছে। আর যাওয়ার সময় আমার মুখের গ্লেজটা দেখেছিলে, আর আসার সময় গ্লেজটা দেখো মানে কতটা পার্থক্য। তো যাই হোক, তারপর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ শুয়ে পড়েছিলাম আর রাতে আমরা খাবার দাবারও খাইনি। তো খাবার নিয়ে এসেছিলাম, ওই যে রিয়া রান্না করেছিল গিলে মেটে চচ্চড়ি, রুটি করে দিয়েছিল মা। কিন্তু আমরা ট্রেনে কোনো খাবার দাবার বেরই করিনি, কারো খাওয়ার ইচ্ছেও ছিল না। আর মানে কেমনই একটা গ্যাস গ্যাস লাগছিল, সবারই আর কি শরীরটা খারাপ লাগছিল।
তো ফাইনালি এই যে আমরা রিক্সায় উঠে পড়েছি বিশরপাড়া নেমে, আর আমাদের ট্রেন নামিয়ে দিয়েছে কটায় যেন, সাড়ে চারটের সময় শিয়ালদা নামিয়ে দিয়েছে। তারপরে চন্দন আবার আমাদের বিশরপাড়া এসে নামিয়ে দিয়ে গেল, মানে লোকাল ট্রেনে তুলে দিয়ে তারপরে বিশরপাড়া নামিয়ে দিয়ে গেল। তারপরে এই যে রিক্সার জন্য আবার কতক্ষণ দাঁড়িয়ে রয়েছি, কারণ এত সকাল সকালে মানে আমরা নেমেছি হচ্ছে বিশরপাড়া নেমেছি ওই পাঁচটা পনেরো কুড়ি নাগাদ। তারপরে আর কিছুতেই হচ্ছে রিক্সা পাই না পাই না। তারপরে রিক্সা পেয়ে বাড়ি গিয়ে তারপরে মোটামুটি কিছুটা গুছিয়ে রান্না করে সোনাকে স্নান করিয়ে খাইয়ে নিয়ে এই যে আবার স্কুলে যাচ্ছি, কারণ স্কুল কামাই করলে এখন খুব অসুবিধা হয়ে যায়। আর এমনিতেই না স্কুলে এখন কামাই করলে মানে পরীক্ষায় বসতে দেয় না, এরকম একটা নিয়ম বের করেছে। তো সেই জন্য স্কুলে যেতেই হবে। বললাম শোনা আজকে তো হাফ স্কুল, আর আজকে হচ্ছে শনিবার, তো সেই জন্য হাফ স্কুল। আমি বললাম এসে তারপর তুমি ঘুমিও। তো সেই জন্য এই যে স্কুলে নিয়ে যাচ্ছি। ও কিন্তু আর বায়না করেনি মা যাবো না বা কিছু, শরীরটা কিন্তু খুবই খারাপ, তারপরেও যাবে। যাই হোক, একটু আমাদের ট্রেন চলে এসছে। আর চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর হচ্ছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দিও। চলো এবার সোনাকে স্কুলে দিয়ে এসে বাড়িতে বাদবাকি সব কাজ বাজ সেরে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।